বন্ধুরা, আগামী 15ই অগ্রহায়ণ 1 ডিসেম্বর রবিবার দিন সম্পন্ন হচ্ছে বছরের এক অন্যতম অমাবস্যা, অগ্রহায়ণী অমাবস্যা, যাকে margshirsh amavasya হিসাবেও গণ্য করা হয়। এই সময় চন্দ্র অন্যতম শ্রেষ্ঠ নক্ষত্র মৃগশিরা নক্ষত্র অবস্থান করে বলে এই অগ্রহায়ণ মাসের নাম হলো মার্গশীর্ষ মাস। আর এই অগ্রহায়ণী অমাবস্যাকে বলা হয় margshirsh amavasya. যেহেতু এই অমাবস্যা তিথি শনিবার দিন থেকে শুরু হচ্ছে, সেই কারণে এই অমাবস্যাকে শনীশ্বরী অমাবস্যা হিসেবেও গণ্য করা হয়েছে। বন্ধুরা, অমাবস্যা তিথি শনি এবং মঙ্গলবার পড়লে সেই অমাবস্যার গুরুত্ব সবথেকে বেশি হিসাবে গণ্য করা হয়। আর এই মার্গশীর্ষ অগ্রহায়ণী অমাবস্যা শুরু হচ্ছে আগামী 14ই অগ্রহায়ণ 30শে নভেম্বর শনিবার সকাল 9টা বেজে 54 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 1 ডিসেম্বর 15ই অগ্রহায়ণ সকাল 11টা বেজে 17 মিনিট পর্যন্ত। তাই এই margshirsh amavasya তিথি এই বছর 2 দিন থাকছে, শনিবার এবং রবিবার। বন্ধুরা, প্রত্যেকটি অমাবস্যায় মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। অমাবস্যার সময় মা কালীর বিশেষ রূপে পূজা অর্চনা করা হয়। আর যেহেতু এই বছর শনিবার দিন অমাবস্যা তিথি পড়েছে, তাই মায়ের উদ্দেশ্যে যে পূজা তা শনিবার দিন সন্ধ্যার পর সম্পন্ন করা প্রয়োজন। তবে অমাবস্যার অন্যতম যাবতীয় বিধি শনিবার এবং রবিবার উভয় দিনই সম্পূর্ণ করা যাবে। বন্ধুরা, এই মার্গশীর্ষ অমাবস্যার দিন সম্ভব হলে অবশ্যই মা কালীর উদ্দেশ্যে পূজা নিবেদন করুন এবং তারই সঙ্গে অমাবস্যার কিছু পালনীয় বিধিগুলোর থেকে অন্তত একটি হলেও করার চেষ্টা করুন। এইবার আসবো দর্শক বন্ধুরা, এই অগ্রহায়ণে margshirsh অমাবস্যার দিন আমাদের কোন কোন কাজগুলি করার কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো যে কোনো পবিত্র নদীতে স্নান। সম্ভব হলে গঙ্গা স্নান সম্পন্ন করুন। গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে তা স্নান করুন। আজকের দিনে গঙ্গা স্নান করলে সহস্র ফল লাভ হয়, এমনটাই শাস্ত্রে বর্ণিত আছে। গঙ্গা স্নানের পাশাপাশি যদি কোনো দুস্থ ব্যক্তি বা কোনো গরু, কুকুর, কাক এদের উদ্দেশ্যে কিছু দান করতে পারেন বা এদেরকে খাওয়াতে পারেন, তাহলে সেক্ষেত্রে জন্মকুণ্ডলিতে থাকা কাল সর্পদোষ, পিতৃদোষের নিবারণ হয়।
পূর্বপুরুষেরা এতে প্রসন্ন হয় এবং এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ও আনন্দের পরিবেশ বজায় থাকে। দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন অমাবস্যার দিন অশ্বত্থ গাছের পূজা করার কথা বলা হয়। শাস্ত্র মতে অশ্বত্থ গাছের সমস্ত দেবদেবী বিরাজ করেন, সেই কারণে আমরা অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের পূজা করে থাকি। তাই পারলে অবশ্যই যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় আপনি সামান্য দুধ এবং জল নিবেদন করুন। তারপর উক্ত স্থানে হলুদ, সিঁদুর, ফুল এবং মিষ্টি দিয়ে পূজা অর্চনা করুন। পূজার পর 11 বার পরিক্রমা করে আপনার মনের প্রার্থনা করুন। আর যদি এইগুলি কোনোটি করতে না পারেন তাহলে অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় একটি প্রদীপ প্রজ্বলন করে আসুন, দেখবেন এতেও যথেষ্ট উপকার পাবেন। তৃতীয়ত বন্ধুরা, বাড়িতে যদি লক্ষ্মী লাভ করতে চান তাহলে এই অগ্ৰহায়ণ amavasya তিথিতে সন্ধ্যার সময় বাড়ির ঈশান কোণে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। প্রদীপের বাতি যাতে লাল রঙের সুতোর না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রদীপে সামান্য জাফরান মিশিয়ে দিন। এর পাশাপাশি পিঁপড়েকে চিনি মেশানো আটা পারলে খাওয়ান। এই উপায়ে লক্ষ্মী লাভের পথ প্রশস্ত হয় এবং পাপ ক্ষয় হয়। নাম্বার 4, যদি নিজের পছন্দের পাত্র বা পাত্রীকে বিবাহ করতে চান তাহলে অমাবস্যার দিন এই উপায়টি করতে পারেন। এর জন্য সাদা ফুল, বাতাসা, চাল, কাঁচা দুধ জলে প্রভাবিত করে দিন। এইগুলি জলে প্রভাবিত করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। এই সহজ উপায়ে নিজের পছন্দের পাত্র পাত্রীর সঙ্গে বিবাহ সম্পন্ন করতে পারেন, এমনটাই বলা হয়েছে শাস্ত্রে। 5, যদি পারিবারিক কলহ সমস্যা ক্রমাগত বেড়েই চলে, যদি পারিবারিক সুখ শান্তি লাভ করতে চান তাহলে অমাবস্যার দিন আটায় সামান্য কালো তিল মিশিয়ে রুটি তৈরি করুন। তারপর সেই রুটি সামান্য গুড় সহযোগে কোনো গরুকে খাওয়ান। এর ফলে নিঃসন্দেহে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এই অমাবস্যা যেহেতু শনিবার দিন শুরু হচ্ছে, সেই কারণে এই অমাবস্যার দিন শনিবারে যদি যে কোনো শনি মন্দিরে একটি সর্ষের তেলের প্রদীপ বা মোমবাতি জ্বালাতে পারেন এবং শনিদেবের উদ্দেশ্যে সর্ষের তেল নিবেদন করতে পারেন, তাতেও এই জাগ্রত অমাবস্যার পূর্ণ ফল লাভ করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, এই জাগ্রত অমাবস্যার দিন পারলে উক্ত কাজগুলির মধ্যে যে কোনো একটি কাজ অবশ্যই করার চেষ্টা করুন।
দেখবেন এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল ঘটবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা কালীর জয়।